সুখ দুঃখের নাম জীবন না, দুঃখ কষ্টের নামই হচ্ছে এই প্রবাস জীবন। জানি না কেমন যাচ্ছে এই প্রবাসের দিনগুলো, তারপর আপনাদের সাথে প্রতিনিয়ত আমি আমার ভিডিওগুলো শেয়ার করি, হয়তো এক আনন্দ পাচ্ছি। আজকের তেমনই আরেকটি ভিডিও আপনাদের কাছে শেয়ার করতে যাচ্ছি, সেটি হচ্ছে আমার ডেইলি লাইফ স্টাইলের কিছু একটা অংশ। দেখতেই পারতেছেন আমি কি করতেছি। আসলে সকালবেলা ঘুম থেকে উঠতেই আমাদের আগে বাজার করতে হয়, কারণ আমাদের একটা রুটিন থাকে, প্রতিদিন আমরা কি খাবো কি করবো। আবার অনেকেতেই বলে আমরা প্রবাসীরা নাকি তিন বেলা ঠিক মতো খাইতে পারি। আসলে তাদের উদ্দেশ্যে বলতে চাই, প্রবাসীরা যেই টাকা প্রতিদিন খরচ করে ওই টাকা আমি মনে করি মধ্যবিত্ত ঘরের একটা সন্তানের এক মাসের পকেট খরচের টাকা। এই যে দেখতে পারতেছেন এখানে 1 কিলো চিংড়ি, যা 15 রিয়াল। বাংলাদেশের কত টাকা হইতে পারে আপনারা হিসাব করে নিতে পারেন। 1 কেজি চিংড়ি লইছি তাও একবার এক বেলার জন্য। তারপরে নিলাম এখানে লাউ, প্রায় এখানে 10 রিয়ালের লাউ নিলাম। যে লাউ 10 রিয়াল মানে 300 টাকা, বাংলাদেশের 300 টাকা লাউ নিলাম। তারপর রুমে আসলাম, রুমে এসে কিছু কাজ বাজ ছিল সেগুলো করলাম। আর আজকের পাক আমার ছিল না, তাই বলে আমি আর কোনো পাক শাক করলাম না, অন্য একজনের পাক ছিল তিনি পাক করলো। তারপরে আর কি যাই হোক গোসল কা ধুইয়া তারপরে আর কি কাপড় চোপড়গুলো ছিল ওগুলা আসলে প্রবাসী নিজের কাজ নিজেকেই করতে হয়, তো সেইগুলো আর কি এখানে ছাদে দিয়ে গেলাম। জানি না কদিন পরে নেই, আমি আবার একটু অলস টাইপের মানুষ। কাপড় চোপড় দিয়ে আসে দেখেন লাউ দিয়ে চিংড়ি মাছ পাক করলো, সেগুলো খাইলাম, খাইয়া ঘুমিয়ে গেলাম, কারণ হচ্ছে রাত্রে আবার ডিউটি আছে। ঘুম থেকে উঠে পড়লাম, উঠে পড়ার পর ল্যাপটপে কিছু কাজ ছিল সেগুলো সেরে নিলাম। সেগুলো সারতে সারতে ডিউটির টাইম হয়ে গেল, তো চলে গেলাম ডিউটি যাওয়ার আগে নাস্তা খাওয়ার জন্য। আর এখন খাবো একটা মগলাই, যে মগলাইয়ের দাম হচ্ছে 6 রিয়াল। বুঝতেই পারতেছেন আমাদের আজকে কত টাকা খরচ হচ্ছে। সেই জিনিসটাই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি যে একজন প্রবাসী যদি ও কামলা দেয়, তারপরও তার একদিনের খরচ একটা মানুষের প্রায় 20 থেকে 30 দিনের পকেট খরচ হতে পারে বাংলাদেশের হিসাবে। তো যাই হোক, অনেকে আমাদেরকে তুচ্ছ করে কথা বলেন, তাদের উদ্দেশ্যেই আমি আজকের এই ভিডিওটা। তো তারপর আর কি ভাই রেডি হয়ে চলে গেলাম ডিউটির উদ্দেশ্যে। ডিউটিটা ছিল রাত্রে। আমার ডিউটির কোনো শেষ সীমা নাই, কখনো রাত কখনো দিন। আসলে ভাই এভাবেই প্রবাস জীবন কাটে। হয়তো আমরা প্রবাসীরা অনেকের কাছে আমাদের দুঃখগুলো বা কষ্টগুলো বলতে পারি না বা বোঝাতে পারি না, যতটুকুই পারি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। আসলে ভাই প্রবাসীদেরকে কখনো ছোটো চোখে দেখেন না, যারা একবার এই প্রবাস আছে তারাই বুঝতে পারে প্রবাসের গুরুত্ব কত জিনিস।